আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জাফিরা ক্লোথিং শপে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে ব্রোশিয়া বেনারসি, কটন ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে অথবা জ্যাকওয়ার্ডের টাইপের আপনারা বলতে পারেন। সামার কালেকশন এই ড্রেসগুলো দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগের নাম হচ্ছে তাওয়াক্কালে GulshanAra ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো হবে। এখানে লেখা আছে ডিটেল কি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন। এই ড্রেসগুলো দেখাবো, শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে জাফিরা ক্লোথিং, অ্যাড্রেস এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে double two three zero, double two three zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। লোন ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা আছে। নিচের দিকে আপনার চিকেন কারি টাইপের কাজ করা হবে, বেনারসি কাতান টাইপের যে ফ্যাব্রিক, ফ্যাব্রিক না কাজ যেরকম থাকে ওরকম কাজ করা আছে। পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কালের এই ড্রেসগুলো দেখাচ্ছি। পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে নেকের পোর্শনটা আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। বডি ফ্রি সাইজ আছে, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা সেমভাবে আপনার কাজ করা হবে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা দেখাবো। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে। এটা হচ্ছে ওড়নার মধ্যে আপনার এরকম করে চিকেন কারি টাইপের কাজ করা হবে। ওড়নাগুলো বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে, একই ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। এটার মধ্যে অন্য কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ডাবল টু থ্রি সিক্স। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখাচ্ছি। ডিজাইন কিন্তু সবগুলাই চেঞ্জ হবে, ডিজাইন কোনোটা সেম হবে না, সব ডিজাইনগুলাই চেঞ্জ হবে, কালারগুলো সবগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে নিচের দিকে কাজটা হবে, এরকম করে কাজ করা হবে, ফিনিশিং কাজ করা। নেকের কাজটা হবে এটা পুরোটাই নিখুঁত কাজ করা, কপি ভার্সন হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাচ্ছি। বডি ফ্রি সাইজ, লম্বা আপনার ফর্টি ফাইভের উপরে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা এটা সেম ফ্যাব্রিকের মধ্যে হবে। সরি, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন। আর নিচে আপনার ব্যাক সাইডটা আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা হবে, কাটওয়ার্ক ডিজাইনটা হবে এরকম, একদমই নিখুঁত কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। তো নেক্সট আপনাদেরকে আরেকটা কালার আছে, ওটা দেখিয়ে দিব। তো পরের ডিজাইনটা হচ্ছে এটা, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে double triple two nine, triple two nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে নিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার আকাশি টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, মাল্টি সুতার কাজ করা হবে, পুরো ড্রেসের মধ্যে আপনার ফিক্সড কাজ করা হবে, হেভি ওয়ার্ক করা।
এগুলোর মধ্যে কাজ করা হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। আর এখানে হাতার পার্ট আলাদা আছে, স্লিভস পার্টটা হবে এটা। লং ড্রেস কালেকশন, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে কাটওয়ার্কের মধ্যে, এমব্রয়ডারি সুতার মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, বেনারসি ওয়ার্ক করা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে triple two eight, triple two eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তাওয়াক্কালে GulshanAra embroidery lawn ব্রোশিয়া বেনারসি, এমব্রয়ডারি বেনারসি কাটওয়ার্ক ওড়না হবে এটার মধ্যে। এটা হচ্ছে একটু লেমন টাইপের কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে এটা। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা, long dress collection, back side হাতার পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্ট হবে। Dhaka, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনার যদি আগে অ্যাডভান্স করতে হবে, এক পিস দুই পিস যেটাই নেন না কেন আপনি অ্যাডভান্স করতে হবে অ্যামাউন্ট কোয়ান্টিটি অনুযায়ী। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে double two three seven, double two three seven হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা একটু ক্রিম টাইপের কালার হবে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি হবে না, কোনো নকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে নেকের কাজটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে সামনে, এটা হচ্ছে পিছনে, পিছনের পার্ট হবে এটা, হাতার পার্টটা আলাদা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এক কালার, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস কোনটা। ওড়নার মধ্যে আপনার সুতার কাজ করা আছে, সুতার কাজ করা হবে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে আপনার চার হাজার তিনশো টাকা করে, চার হাজার তিনশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে চার হাজার তিনশো। Design number double two three four, লাস্টে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। স্টক লিমিটেড আছে, প্রাইস ফিক্সড হবে চার হাজার তিনশো করে, ফিক্সড প্রাইস হবে চার হাজার তিনশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। আমাদের শপ একদমই ফিক্সড প্রাইসের শপ, এখানে কোনো দামাদামি করতে পারবেন না। অনেকে আমাদের মেসেজ করে দামাদামি করে থাকেন, আসলে যে মেসেজে অনেকের রিপ্লাই দিতে হয়, যাতে এখানে আপনাদের কষ্ট অথবা আমাদের প্রবলেম না হয়, সেক্ষেত্রে আমরা সেই জন্য আমরা একবারে প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, স্লিভস ব্যাক সাইডটা আলাদা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, এটা উপরের দিকে থাকবে, এটা নিচের দিকে থাকবে।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, ভারী কাপড়ের মধ্যে হবে। সামার কালেকশন, প্রাইস ফিক্সড হবে চার হাজার তিনশো টাকা করে, চার হাজার তিনশো টাকা করে হবে এই প্রাইস, ফিক্সড প্রাইস হবে। অ্যাড্রেস হচ্ছে Zaafira clothing, Eastern Mollika shopping complex, দোকান নম্বর হচ্ছে তিনশো, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এখানে আছে, ইউটিউব চ্যানেল এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।